বাইক চালানোর সময় যদি হুট করে কোনো বাচ্চা পোলাপান সামনে চলে আসে, তাহলে চেষ্টা করবেন বাইকটা স্লো করার। আর যদি সেইটুকু সময় না পান, তাহলে চেষ্টা করবেন বাচ্চার পিছন সাইড দিয়ে চলে যাওয়ার, কারণ বাচ্চা পোলাপানের মেন্টালিটি থাকে সবসময় সামনের দিকে দৌড় দেওয়ার। আবার সেমভাবে যদি মধ্যবয়স্ক লোক যদি রাস্তার সামনে চলে আসে, তাহলে বাইকটা স্লো করবেন। আর যদি সেইটুকু সময় না পান, তাহলে চেষ্টা করবেন তার সামনে দিয়ে চলে যাওয়ার, কারণ মধ্যবয়স্ক লোকদের মেন্টালিটি থাকে সবসময় পিছন দিকে যাওয়ার, নয় থেমে যাওয়ার। আবার সেমভাবে যদি কোনো ইয়ং ছেলে মানুষ চলে আসে বাইকের সামনে, তাহলে আপনারা চেষ্টা করবেন একটু স্লো করার, কারণ ওইটুকু সময়ের ভিতর সে ডাইনে বামে যেদিক দিয়ে হোক সে বের হতে পারবে, কারণ এইরকম এক্সপিরিয়েন্স ছেলে মানুষের আছে। কিন্তু আর যদি আপনার সামনে কোনো মেয়ে মানুষ চলে আসে, তাহলে ভাই আপনি ওই জায়গায় আপনি সব রকম ব্রেক করেন, আপনার হাত ব্রেক, পা ব্রেক, যত প্রকার ব্রেক আছে আপনি সবগুলো একসাথে ব্রেক করেন। কারণ আপনি যদি ব্রেক না করেন, ও সামনে যাবে, পিছিয়ে যাবে, তারপর কানের ভিতর নখ দিবে, চোখে হাত দেবে এবং এক জায়গায় দাঁড়ায় থেকে বলবে ও মাই গড।
খতম, bye bye, tata, good bye, Gaya.